গাবতলীতে শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ভাই বিলুর সপ্তম মৃত্যুবার্ষিকী পালন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ভাই মরহুম আহমেদ কালাম বিলুর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জিয়ার পৈতৃক নিবাস উপজেলার মহিষাবান জিয়াবাড়ি ফাউন্ডেশনের উদ্যোগে তেইশে নভেম্বর শনিবার সংক্ষিপ্ত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে মহিষাবান ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি খায়রুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মহিষাবান ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান সুমন। আমন্ত্রিত অতিথি বগুড়া জেলা বিএনপির সহ শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক নূর মোহাম্মদ রিপন, শাহজাহানপুর জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক মোস্তাক, পৃষ্ঠপোষকতায় মহিষাবান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোতাহার হোসেন মণ্ডল, সার্বিক তত্ত্বাবধানে উপজেলা যুবদলের সদস্য আক্কাস আলী, ইউনিয়ন যুবদল নেতা আবু মোসা, জিয়াবাড়ির শামসুর রহমান তারা মাস্টার, আবুল কালাম, আলহাজ সুলতান প্রামাণিক, বাদল শাহিন প্রমুখ।
আব্দুর রাজ্জাক ভাই উপস্থিত আছেন, সাবেক চেয়ারম্যান মোতাহার হোসেন মণ্ডল উপস্থিত আছেন, গাবতলী থানা যুবদলের সদস্য।
আহমেদ কামাল বিলুর সপ্তমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বগুড়া জেলা বিএনপির
শিল্প বাণিজ্য বিষয়ক
শিল্প বাণিজ্য বিষয় সম্পাদক মোহাম্মদ লিটন ভাই, রিপন ভাই, আরও উপস্থিত আছেন
এটা জিয়া পরিষদের সভাপতি শাহজাহানপুরে
জিয়া পরি জিয়া পরিষদের সভাপতি শাহজাহানপুর, ভাইয়ের নামটা কি যেন, মোস্তাফিজুর রহমান মোস্তাক, মোস্তাফিজুর রহমান মোস্তাক, আরও জেলা থেকে কতিপয় কিছু নেতৃবৃন্দ, সবার নাম বলা আর কি সম্ভব হচ্ছে না।
মোস্তাফিজুর রহমান।
আমাদের মাঝে উপস্থিত আছেন মানে আজকের সভার সভাপতি নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি খায়রুজ্জামান, আরও উপস্থিত আছেন মহিষাবান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
উপস্থিত আছেন সভাপতিত্ব করছেন জনাব খায়রুজ্জামান ভাই, প্রধান অতিথি জনাব আব্দুল রাজ্জাক ভাই, বিশেষ অতিথি মশিউর রহমান সুমন ভাই, বিশ্বকথা জনাব মোতাহার হোসেন চেয়ারম্যান পরিচিত, আর আমার খুবই কাছের আক্কাস, মানে এখানে আমি কত বছর হবে, এবং আমি বগুড়া জেলা যুব দলের সাবেক জেলা ছাত্র দলে ছিলাম, জেলা যুব দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আবার বর্তমানে জেলা বিএনপির শিল্প বাণিজ্য।